বাজারের মেইন যোগাযোগ যে ব্যবস্থা আছে, সেই যোগাযোগ ব্যবস্থা হলো আমাদের যে ঝুলন্ত ব্রিজ আছে, যেটা কাঠালিয়া, ধনপুর, সোনার সোনাপুর, শ্রীমন্তপুর, রবীন্দ্রনগর এই দিকের সমস্ত বৃহৎ অংশের যে পরিবারগুলো আছে, এই পরিবারগুলা সোনামুড়া বাজারে জিনিসপত্র বেচা কেনা করে এবং হসপিটালে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসার যে মেইন যোগাযোগ যে ব্রিজ আছে, সেই ব্রিজটা দীর্ঘদিন ধরেই ভাঙা আছে। তো ভাঙা থাকার কারণে ব্রিজটা বন্ধ করে রেখেছে। আজকা মা এক দুই মাস হয়ে গেল ব্রিজটা বন্ধ হয়ে আছে। তো ব্রিজটা বন্ধ হওয়াতে আমাদের যে সোনামুড়া বাজারে যারা ব্যবসায়িক আছি আমরা দোকানদাররা, সে দোকানদাররা খুবই হতাশাগ্রস্ত আছি। ওই পারে যে লোকগুলো এদিক দিয়ে আসা যাওয়া করতো, সেই লোকগুলো এদিক দিয়ে আসা যাওয়া করে না, তারা অলরেডি মেলাঘর বা অন্যদিকে ট্রান্সফার হয়ে যাচ্ছে। তো আমাদের এই যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে আমাদের বাজারের যে ব্যবসায়িকরা আছে, আমরা হতাশাগ্রস্তের কারণে আমরা দীর্ঘদিন ধরে এসডিএম স্যারের কাছে ডেপুটেশন দিয়েছি, তিনবার আরও বিভিন্ন জায়গায় দিয়েছি, কোনো সুরাহা হয় নাই। তার জন্য আজকে সমস্ত বাজারে ব্যবসায়িকরা মিলে ব্যবসায়িকরা মিলে আজকে আমরা এসডিএম স্যারের কাছে জানতে চেয়েছি যে আমাদের এই ব্রিজ, যে সামনে যে আমাদের শারদীয় দুর্গা উৎসব আছে, সেই শারদীয় দুর্গা উৎসবে আমাদের যারা দোকানপাট করে তারা সমস্ত কোনো ব্যাংকের থেকে ঋণ নিয়ে বা কারো পাবলিক থেকে ঋণ নিয়ে সমস্ত বাজারে মাল উঠায়, কাপড়ের দোকানদাররা মাল উঠায়। তার কারণে যদি এই পরিস্থিতি থাকে, ব্রিজ বন্ধ থাকে, তাহলে আমাদের দোকানদারের মাথায় বাড়ি পড়বে। তো সেই জন্য আমরা এসডিএম স্যারকে বলেছি, যদি আমাদের দশ দিনের ভিতরে ব্রিজ খোলা না হয় তাহলে আমরা বাজারে বৃহত্তম আন্দোলন তৈরি করব।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।